বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম, কত শতাংশ মানুষ কোন দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। তো দর্শক বন্ধুরা, মর্নিং টাইমস নিউজের যে জরিপটি, আর এই জরিপটি অত্যন্ত নিরপেক্ষ একটি জরিপ ছিল, আর এই জরিপটির প্রতি কিন্তু কোনো পক্ষপাতিত্ব করা হয়নি। আর এখানে কিন্তু সত্যিকারের একটি প্রতিক্রিয়া মানুষের তুলে ধরা হয়েছে, কেননা যে দলের প্রতি যতটুকু সমর্থন বর্তমানে মানুষের রয়েছে আর সেই প্রতিফলনটি এই জরিপের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। তো দর্শক বন্ধুরা, জরিপে প্রশ্ন রাখা হয়, আগামী জাতীয় নির্বাচনে দেশের উন্নয়নে এবং আপনার নিরাপত্তায় কোন দলকে ভোট দেবেন, এবং চল্লিশ হাজার মানুষের অংশগ্রহণ ছিল এই জরিপটিতে। প্রধানত পাঁচটি দলকে অপশন হিসেবে রাখা হয়েছিল। তো দলগুলো হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ আওয়ামী লীগ, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জাতীয় নাগরিক পার্টি, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দ্বারা গঠিত। তো দর্শক বন্ধুরা, এখানে মূলত জাতীয় পার্টি সহ অন্যান্য দলগুলোকেও বাদ রাখা হয়েছে। তো দর্শক, এখন আমরা জানবো যে দেশের কতভাগ মানুষের সমর্থন রয়েছে কোন দলের প্রতি। তো দর্শক, আমরা প্রথমেই দেখব যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আর এই ইসলামী আন্দোলন বাংলাদেশ যারা হাতপাখা মার্কায় নির্বাচন করে থাকে, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে বর্তমানে দেশের কতভাগ মানুষের সমর্থন রয়েছে। তো দর্শক, মর্নিং টাইমসের এই জরিপে আমরা দেখতে পারলাম যে বাংলাদেশের প্রায় চার শতাংশ মানুষের সমর্থন রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি। তো দর্শক, এই চল্লিশ হাজার ভোটারের মাঝে প্রায় আঠারোশো সাতান্ন জন ভোটার তারা জানিয়েছে তারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিতে চায়। তো দর্শক, আপনারা জানেন যে এই জরিপটি সম্পূর্ণ নিরপেক্ষ এবং সুষ্ঠু একটি জরিপ ছিল, আর এই জরিপের ফলাফলের সাথে আমরা বলতে পারি যে বাস্তবতার অনেকটাই মিল রয়েছে বা পুরোপুরি মিল রয়েছে। তো সেই হিসেবে আমরা বলতে পারি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশের যে ইসলামী ধারা যে রাজনৈতিক দলগুলো রয়েছে তার ভিতরে অন্যতম বৃহৎ রাজনৈতিক দল হচ্ছে বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আর এই দলটির জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলছে। তো দর্শক, বর্তমানে চার শতাংশ মানুষের ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি সমর্থন রয়েছে। আর এটা যে শুধু অনলাইনে যে তাদের জনসমর্থনটা চার শতাংশ, বাস্তবে কিন্তু না। আর আপনারা জানেন যে বাস্তবেও এই ইসলামী আন্দোলন বাংলাদেশের চার শতাংশ জনসমর্থন রয়েছে, আর এটা আপনারা বিভিন্ন জরিপের মাধ্যমে প্রমাণও পেয়েছেন। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হলে ছাত্রদের যে নতুন দল NCP বা জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক পার্টির প্রতি দেশের কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে সেই সম্পর্কে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির প্রতি সমর্থন জানিয়েছে দেশের দুই শতাংশ মানুষ, অর্থাৎ চল্লিশ হাজার ভোটারের মাঝে মাত্র নয়শো ষোলোটি ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি।
আর পার্সেন্টেজে এখানে মাত্র দুই শতাংশ সমর্থন পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। তো দর্শক, আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয় তো দেশের মাত্র দুই শতাংশ মানুষ তারা জাতীয় নাগরিক পার্টিকে the morning টাইমসের এই জরিপ অনুযায়ী মানুষ সমর্থন করছে। আর এখানে মাত্র নয়শো ষোলোটি ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব আগামী নির্বাচনে ভোট দিবে BNP র প্রতি কত শতাংশ মানুষ সেই সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন BNP র প্রতি সমর্থন জানিয়েছে বাইশ শতাংশ জনগণ। এখানে আবার হুট করে BNP র জনসমর্থনটা আমরা নতুন করে একটু ঊর্ধ্বগতিতে দেখতে পাচ্ছি। তো দর্শক, এখানে প্রায় চল্লিশ হাজার ভোটারের মাঝে বাইশ শতাংশ মানুষের সমর্থন পেয়েছে BNP, অর্থাৎ আট হাজার আটশো পঁচাত্তর জন ভোটার তারা জানিয়েছে যে তারা BNP কে সমর্থন করবে। তো দর্শক বন্ধুরা, মর্নিং টাইমসের এই জরিপে BNP র পক্ষে বাইশ শতাংশ মানুষের সমর্থন রয়েছে। এটা কিন্তু বেশ ভালো খবর BNP র পক্ষে, কেননা বর্তমানে BNP র যে জরিপগুলো সেখানে বেশিরভাগই আট পার্সেন্ট নয় পার্সেন্ট BNP সমর্থন পেয়েছে, অর্থাৎ এটি BNP র পক্ষে একটি ভালো জরিপ বলা যায়। কেননা BNP সাধারণত জামায়াতের সাথে জোট করে নির্বাচন করে থাকে, আর এ কারণে BNP জামায়াতে ইসলামীর ভোটগুলো পায়। আর যারা ইসলামিক ধারার রাজনীতি করে আর তারা কিন্তু যেসব আসনে কোনো ইসলামিক ধারার বা জামায়াত ইসলামী প্রার্থী থাকে না, আর সে জামায়াতের কর্মীরা সেখানে কিন্তু BNP কে ভোটটা দিয়ে থাকে। তো দর্শক, এখন আমরা দেখব যে বাংলাদেশ জামায়াত ইসলামীকে সমর্থন করছে বাংলাদেশের কত ভাগ মানুষ। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জামায়াতে ইসলামীর প্রতি সমর্থন রয়েছে প্রায় এগারো শতাংশ মানুষের। The morning টাইমসের এই জরিপে উঠে এসেছে জামায়াতে ইসলামী বাংলাদেশকে এগারো শতাংশ মানুষ সমর্থন করছে, অর্থাৎ মোট ভোটার চল্লিশ হাজার ভোটারের মাঝে জামায়াতে ইসলামী বাংলাদেশ তারা পেয়েছে চার হাজার তিনশো আটানব্বই ভোট। আর BNP যেখানে সমর্থন পেয়েছিল বাইশ শতাংশ, আর সেখানে জামায়াতে ইসলামী বাংলাদেশ তারা সমর্থন পেয়েছে এগারো শতাংশ। তো দর্শক, এর আগে কিন্তু আপনারা দেখেছেন জামায়াতের তুলনায় BNP র সমর্থক সংখ্যা অনেক বেশি কম ছিল, অর্থাৎ BNP যে পরিমাণ সমর্থন পায় আর জামাত তার চেয়ে তিন চার গুণ বেশি সমর্থন পেয়েছিল। আর যেমন BNP যদি সমর্থন পায় দশ শতাংশ, আর সেখানে জামায়াত ইসলামী বাংলাদেশ তারা সমর্থন পেয়েছিল তিরিশ শতাংশ। আর আমরা কিন্তু এরকম ফলাফলই দেখি। তো দর্শক, এই একটি জরিপ, যে জরিপে আমরা দেখতে পেলাম যে BNP র চেয়ে অর্ধেক সমর্থন পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর যদিও দর্শক আপনারা জানেন জামায়াতে ইসলামীর সমর্থক বা কর্মী তাদের কিন্তু অনলাইনে ব্যাপক উপস্থিতি, আর তাদের অনলাইনের জন্য তাদের একটি খ্যাতি রয়েছে। তো তা সত্ত্বেও জামায়াতে ইসলামীর প্রতি সমর্থন জানিয়েছে BNP র অর্ধেক মানুষ। তবে দর্শক, এখানে কেন Jamaat ইসলামী কম ভোট পেল, এটারও ব্যাখ্যা আপনারা হয়তো আগের ভোটের জরিপে দেখেছেন। সেখানে আপনারা জানেন জামায়াত ইসলামী বাংলাদেশ এবং BNP তারা এখন ঐক্যজোট হয়েই নির্বাচন করবে। তবে দর্শক, একটি কথা না বললেই নয়, BNP র একটি চাহিদা রয়েছে, তো সেক্ষেত্রে BNP র কিন্তু জনপ্রিয়তা একটু বেশি থাকারই কথা। আর এটাই একটি প্রকৃত চিত্র বাংলাদেশের। জামায়াতের তুলনায় সমর্থনের মাত্রায় BNP কিন্তু মোটামুটি বেশি বলা যায়। আর এই জরিপ থেকে আমরা এই প্রকৃত চিত্রটাই পেলাম। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ আওয়ামী লীগকে কত শতাংশ মানুষ ক্ষমতায় দেখতে চায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাংলাদেশ আওয়ামী লীগকে ভোট করেছে আটান্ন শতাংশ ভোটার, অর্থাৎ মোট ভোটারের তেইশ হাজার দুশো চৌষট্টি জন ভোটার তারা এখনো মনে করছে আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগের অংশগ্রহণ থাকে তো তাদের সমর্থন তারা আওয়ামী লীগকেই দিতে চায়। আটান্ন শতাংশ মানুষ তারা সমর্থন করবে, যেখানে মোট ভোটারের আওয়ামী লীগ পেয়েছে তেইশ হাজার দুশো চৌষট্টি ভোট এবং চল্লিশ হাজার ভোটারের মাঝে আওয়ামী লীগ এখানে শতাংশে পেয়েছে আটান্ন শতাংশ। তো দর্শক, এই জরিপটি করা হয়েছিল মর্নিং টাইমসের এই নিউজটি থেকে, যেখানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আগামী জাতীয় নির্বাচন দেশের উন্নয়ন এবং আপনার নিরাপত্তা কোন দলকে ভোট দেবেন। তো দর্শক বন্ধুরা, এই জরিপ অনুযায়ী আপনার যদি কোনো মতামত থেকে থাকে তো অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। এই প্রশ্নটি আমাদের চ্যানেল থেকেও আপনার প্রতি রইল, আগামী জাতীয় নির্বাচনে দেশের উন্নয়নে এবং আপনার নিরাপত্তায় কোন দলকে ভোট দিতে চান অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।